ভারতীয় ক্রিকেটার রবীন্দ্র জাদেজার পুরো নাম কি? দুই হাজার তেইশ সালে মোট কতগুলি রবিবার আছে? টুইটারের লোগোতে ব্যবহৃত পাখিটির নাম কি? আইসক্রিমকে বাংলাতে কি বলা হয়? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ভারতীয় ক্রিকেটার রবীন্দ্র জাদেজার পুরো নাম কি? ভারতীয় ক্রিকেটার রবীন্দ্র জাদেজার পুরো নাম হল রবীন্দ্র সিং অনিরুদ্ধ সিং জাদেজা। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো টুইটারের লোগোতে ব্যবহৃত পাখিটির নাম কি? সঠিক উত্তরটি হল টুইটারের লোগোতে ব্যবহৃত পাখিটির নাম হল ল্যারি। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ক্রিকেট খেলার ব্যাট কোন কাঠ দিয়ে তৈরি করা হয়? সঠিক উত্তরটি হলো ক্রিকেট খেলার ব্যাট তৈরি করা হয় উইলো কাঠ দিয়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো একটা ক্রিকেট খেলার ব্যাটের দৈর্ঘ্য কত হয়? সঠিক উত্তরটি হলো একটি ক্রিকেট খেলার ব্যাট আটত্রিশ ইঞ্চির বেশি হয় না। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো ক্রিকেট খেলার ব্যাটে কোন তেল দিয়ে প্রলেপ দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো ক্রিকেট খেলার ব্যাটে তিসি তেল দিয়ে প্রলেপ দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন দুই হাজার তেইশ সালে মোট কতগুলি রবিবার আছে? দুই হাজার তেইশ সালে মোট তেপ্পান্নটি রবিবার রয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন আইসক্রিমকে বাংলাতে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো আইসক্রিমকে বাংলাতে বলা হয় কুলফি মালাই বা বরফ মালাই। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো একটা বিড়ালের শরীরে মোট কতগুলি হাড় থাকে?
সঠিক উত্তরটি হলো একটি বিড়ালের শরীরে মোট দুশো তিরিশটি হাড় থাকে। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো শীতকালে আমাদের কতক্ষণ সূর্যের আলোতে থাকা উচিত? সঠিক উত্তরটি হলো শীতকালে আমাদের কমপক্ষে তিরিশ মিনিট সূর্যের আলোতে থাকা উচিত। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কুয়াশার মধ্যে যে রামধনু দেখা যায় তাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো কুয়াশার মধ্যে যে রামধনু দেখা যায় তাকে বলা হয় ফগবো। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন মৌমাছির ডিম পাড়ার কতদিন পর ডিম থেকে বাচ্চার জন্ম হয়? সঠিক উত্তরটি হলো মৌমাছির ডিম পাড়ার তিন দিন পর থেকে ডিম থেকে বাচ্চার জন্ম হয়। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি রিক্সা আছে? সঠিক উত্তরটি হলো অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে সবথেকে বেশি রিক্সা রয়েছে। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো ভারতের সবথেকে বেশি পাটকল কোন রাজ্যে রয়েছে? সঠিক উত্তরটি হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যটিতে সবথেকে বেশি পাটকল রয়েছে। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন একটা উট পাখির ওজন কত হয়? সঠিক উত্তরটি হলো একটা উট পাখির প্রায় দেড়শো কেজি ওজন হতে পারে। আজকের পর্বের শেষ প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কোন ধাতু জলের থেকেও হালকা হয়? এখানে সঠিক উত্তরটি হলো সোডিয়াম ধাতু জলের থেকেও হালকা হয়।